বর্তমানে আমাদের দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অবস্থায় লাইফ সাপোর্টে আছেন, হসপিটালে ভর্তি।
বর্তমানে আমাদের দেশের একজন বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অবস্থায় লাইফ সাপোর্টে আছেন, হসপিটালে ভর্তি।
আমরা সবাই তার জন্য দোয়া করব, কারণ এই মানুষটার আর দেওয়ার কিছু নাই, কিন্তু তিনি তার জীবনের সব কিছু দিয়ে বাংলাদেশের পাশে ছিল, ঠিক কিনা বলেন?
আমরা সবাই তার জন্য দোয়া করব। আর দেওয়ার কিছু নেই, তিনি তার জীবনের পাশে ছিল, ঠিক কিনা বলেন?
দেওয়ার কিছু নাই।
দেওয়ার কিছু নাই।
আমরা তাকে দোয়া দিতে চাই, আমরা তাকে ভালোবাসা দেখাতে চাই, আমরা দেখাতে চাই আপনি ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশকে ওই মায়ের মতো করে আগলে রেখেছিলেন।
আমরা তাকে দোয়া দিতে চাই, আমরা তাকে ভালোবাসা দেখাতে চাই, আমরা দেখাতে চাই আপনি ভারতের উপেক্ষা করে বাংলাদেশকে মায়ের মতো করে আগলে রেখেছিলেন।
বিদেশিদের সমস্ত চক্রান্ত থেকে আপনি বাংলাদেশকে আগলে রেখেছিলেন।
বিদেশিদের সমস্ত চক্রান্ত থেকে আপনি বাংলাদেশকে আগলে রেখেছিলেন।
এই দেশপ্রেমটাই আজকে গোটা বাংলার মানুষ, বাংলা ভাষাভাষী সারা পৃথিবীতে যত বাংলাদেশি আছে সবাই আপনার জন্য দোয়া করছে, কারণ আপনি আপোষহীন ছিলেন।
এই দেশপ্রেমটাই আজকে বাংলার মানুষ, বাংলা ভাষাভাষী সারা পৃথিবীতে যত বাংলাদেশি আছে সবাই আপনার জন্য দোয়া করছে, কারণ আপনি আপোষহীন।
এই মহিলাটা কি হারায় নাই বলেন?
এই মহিলাটা কি হারায় নাই?
স্বামী হারাইছে এ দেশের জন্য, সন্তান হারাইছে এ দেশের জন্য, কতটা বছর তিনি জেলে ছিলেন, এখন অসুস্থ অবস্থায় হসপিটালের বেডে আছেন, দেওয়ার আর কিছু নাই।
স্বামী হারাইছে এ দেশের জন্য, সন্তান হারাইছে এ দেশে ছিলেন, কতটা বছর তিনি জেলে ছিলেন, এখন অসুস্থ অবস্থায় হসপিটালে বেডে আছেন, দেওয়ার আর কিছু নাই।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে, আল্লাহ যেন তাকে কবুল করে, আবার যেন বাংলার মানুষের কাছে তাকে ফিরিয়ে দেয়, বলেন আমিন।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন দেশ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে, আল্লাহ যেন তাকে কবুল করে, আবার যেন বাংলার মানুষের কাছে।